বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব মারিফতের গোপন রহস্য কি, এর নিগূঢ় তত্ত্ব বিষয় নিয়ে আজ আলোচনা করব। আল্লাহ কি নিরাকার? তাহলে আল্লাহ যদি নিরাকার হয়ে থাকে তবে কিভাবে আল্লাহকে দর্শন করব? আল্লাহ তো পবিত্র কোরআনে বলেছেন, যারা দুনিয়াতে আমি আল্লাহকে দেখল না তারা অন্ধ, তাদেরকে আখিরাতেও অন্ধ হিসেবে দাঁড় করানো হবে। কিন্তু আমার দর্শন অনুযায়ী আল্লাহ কখনো নিরাকার নয়। আল্লাহর আকার আছে, কিন্তু আমারই তো আকার নাই। নিরাকার আমি, আল্লাহ নয়। অথচ আমরা বলি আল্লাহ নিরাকার। তবে নিরাকার এর আরো কিছু অর্থ আছে, যেমন নিরাকার মানে স্বচ্ছ, যাকে বলে পরিষ্কার, যা দেখা যায় তাকেই নিরাকার বলে। তাই আমার দর্শন অনুযায়ী বলি, আমার হাত আল্লাহর হাত, আমার মুখ আল্লাহর মুখ, আমার কান আল্লাহর কান, আমার চোখ আল্লাহর চোখ, আমার পা আল্লাহর পা। তাহলে এই সর্বাঙ্গ সৃষ্টি জগৎ আল্লাহর দেওয়া, আমাদের নিজস্ব কোনো কিছু অর্জন করা নয়। আল্লাহ না চাইলে আমি একটা কথা বলতে পারি না, আল্লাহ না চাইলে আমি বসলে উঠতে পারি না। এই সৃষ্টি জগৎ আল্লাহর ইচ্ছায় চলে, সমস্ত কিছু আল্লাহর। তাই আমার কি, এই আমার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই দেহ সকল কিছু আল্লাহর দান, অর্থাৎ আল্লাহর অংশ। তাহলে আমি বলতে আমার কি আছে? যার কথা হাদিসে আসছে, মান আরফা নাফসাহু ফাকাদ আরফা রাব্বাহু, অর্থাৎ যে তার নফসকে চিনতে পারছে সে তার রব তথা আল্লাহকে চিনতে পারছে। এই কথার একটু গভীরে বা তার মারিফতের রহস্য জানতে গেলে দেখা যায় যে নো the আইসেল, অর্থাৎ তুমি তোমাকে চিনো। এখানে দুইটা পার্সন, আসলে এক তুমি, অপর আমি, অর্থাৎ জাত এবং সিফাত, স্রষ্টা এবং সৃষ্টি, এই দুইয়ের মাঝে যা থাকে তাকেই নফস বলে, যা প্রাকৃতিক প্রক্রিয়া মতে এসে আমিকে তুমিতে রূপান্তরিত করে। যে আমি তুমির মাঝে বিলীন হতে পারছে, সে নিজেকে আকারে রূপান্তরিত করতে পারছে। আর জাত যতক্ষণ আমি ও তুমি অর্থাৎ জাত ও সিফাতের মিলন ঘটাতে পারবে না, ততক্ষণ এই সৃষ্টি জগতে ঘূর্ণায়মান হয়ে বিভিন্ন রূপে রূপান্তরিত হতে হবে। এটাই স্রষ্টার প্রক্রিয়া। তবে কোরআনে আল্লাহ সূরা কাহাফের ৬০ নম্বর আয়াত থেকে ১০১ নম্বর আয়াত পর্যন্ত সমস্ত মারিফত তত্ত্ব জ্ঞান বিষয় নিয়ে আলোচনা করেছেন, যা একজন নবীর কাছে ছিল না, তা ছিল একজন আল্লাহর পাগলের কাছে। আল্লাহ তার একজন নবীকে সেই মারিফতের শিক্ষা দিয়েছে। এই বিষয়ে আল্লাহ কোরআনে আরো অসংখ্য আয়াতে তার ইশারায় বলেন। সূরা বাকারার ১৪৫ নম্বর আয়াত, সূরা আনআমের ২০ নম্বর আয়াত, সূরা বাকারার ৮৯ নম্বর আয়াত, সূরা নহলের ৮৩ নম্বর আয়াত। আসলেই আল্লাহ অসংখ্য আয়াতে তার মারিফতের গুপ্ত রহস্য ইশারায় বলেছেন। সুফিবাদদের চারটি স্তর হচ্ছে শরীয়ত, তরিকত, হাকিকত ও মারিফত। শরীয়তের জ্ঞান তরিকতগত ও হাকিকতগত অভিজ্ঞতার সমস্ত চর্চায় মারিফত অনুসন্ধান বা অর্জন করে। মারিফত অর্জিত আরিফ সম্পর্কে সুফিবাদের নিয়ম বা পদ্ধতি জাত ও সিফাতের মিলন, অর্থাৎ আমি ও আমি বা জীব আত্মা ও পরম আত্মা, যাকে আমরা ইসলামিক ভাষায় বলি রূহ ও নফস, এই দুইয়ের মিলন ঘটানোকে মারিফতের জ্ঞান বলে। তবে দুই জগতের সব সৃষ্টির মাঝে আরিফ স্রষ্টাকে খুঁজে পান। যখন আশেক তার মাসুকের দর্শনের চর্চা বা এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত হাসিলের করতে পারে, তখন তার আপন নফস বা আপন জাতের আকার চিনতে পারে। একজন সাধক তখনই তার মালিক তথা সৃষ্টিকর্তাকে আল্লাহকে চিনতে পারে যখন সে তার নফস তথা তার আপন সুরতকে চিনতে পারে।
আপন সুরতকে চেনার নামই নফসকে চেনা। এই আপন সুরতের মাঝে সমস্ত ষড়রিপু লুকায়িত থাকে। খান্নাস, মরদুদ, ইবলিস, শয়তান সবকিছু এই তন তথা আপন সুরতে বিদ্যমান। যখন কোনো তালেব তার গুরু মুর্শিদের কাছে আত্মসমর্পণ করে, তখন তার দেহ হতে সমস্ত মোহ পরিবর্তন হয়ে যায়। সকলেই আপন আপন জাতের আরাধনা করে। প্রত্যেকটি জাত সত্তা চায় তার পরম জ্যোতিষময় জ্যোতিষত্তা তার সাথে মিলন হয়ে এই ধরাধাম ত্যাগ করে পরম জাতের সাথে মিলে একাকার হতে পারলে তার প্রসেস একমাত্র আপন গুরুর সাথে সাক্ষাৎ সম্ভব। আপন গুরুর সাথে সাক্ষাৎ হলে সমস্ত ইলহাম অর্জন করা যায়। এর একটি উদাহরণ বলা হয়েছে যে মারিফত হচ্ছে সাগর থেকে মুক্তা সংগ্রহের মতো, যেখানে শরীয়ত হচ্ছে নৌকা, তরিকত হচ্ছে সমুদ্রে ডুব দেওয়া ও মুক্তা সংগ্রহের পদ্ধতি, হাকিকত হচ্ছে মুক্তা, মারিফত হচ্ছে সেই মুক্তা যেটি মুক্তাগুলো চিনতে পারে। আসলে মারিফত তত্ত্বটি এসেছে হযরত খিজির আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালামের ঘটনা থেকে, যেখানে খিজির আলাইহিস সালাম এর জ্ঞান বা ক্ষমতা পাওয়ার জন্য মুসা আলাইহিস সালাম সেই মারিফত জ্ঞান তত্ত্ব জানার জন্য খিজির আলাইহিস সালামের নিকট হাজির হয়ে অর্জন করেন। আসলে মারিফত জ্ঞান কখনো কাউকে শেখানো যায় না, তা অর্জন করতে হয়। একজন কামেল অলি আউলিয়ার মহব্বতে সহব্বতে আসলে শরীয়ত একটি বৃক্ষ, তরিকত তার শাখা প্রশাখা, মারিফত তার পাতা এবং হাকিকত তার ফল। এ সমস্ত বিষয়ে গভীর তত্ত্ব জানতে পারবে। আরেকটি হাদিসে আসছে, শরীয়ত আমার কথাবার্তা, তরিকত আমার কাজ কর্ম, হাকিকত আমার অবস্থান এবং মারিফত আমার মূলধন। এবং আরবি মারিফত শব্দটি আরাফা ক্রিয়াপদ থেকে সংগ্রহীত। এর অর্থ কোনো ইন্দ্রিয় দিয়ে কোনো কিছু অবগত হওয়ার বা পরিচয় লাভ করা। এভাবে মূলত ইন্দ্রিয় লম্ব জ্ঞান বা পরিচয়কে মারিফত বলা হয়। তবে সাধারণত মারিফত বলতে জ্ঞান পরিচয় বা চিন্তার গভীরে বহির্প্রকাশকে বোঝানো হয়। শরীয়ত, তরিকত, হাকিকত ও মারিফত এ পর্যায়ক্রমিক ধারার মারিফতকে শরীয়তের উপর স্থান দেওয়া হয়েছে। পক্ষান্তরে কোরআন সুন্নাহ সুস্পষ্টভাবে মারিফতকে শরীয়তের নিম্ন স্তরে দিয়েছেন। জ্ঞান অর্থে মারিফত ঈমান অর্জনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আল্লাহ মারিফত বা আল্লাহর পরিচয় লাভ মানুষকে তার প্রতি ঈমান বা বিশ্বাসের দিকে ধাবিত করে। তবে কোরআন হাদিসে মূলত ইলম এবং ফিকাহ এর প্রশংসা করা হয়েছে, মারিফত এর কোনো বিশেষ প্রশংসা করা হয়নি। তা খুবই গভীর তত্ত্ব। মারিফত ইসলামের পথে পরিচালিত করতে পারে, তা প্রশংসনীয়। উপযুক্ত কোরআন উল্লেখ করা হয়েছে যে মারিফত অর্জনের পরেও মানুষ কুফর বা অস্বীকার লিপ্ত হয়। কোরআনে একাধিক স্থানে উল্লেখ করা হয়েছে যে ইহুদি খ্রিস্টানদের অনেক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দ্বীন সম্পর্কে পরিপূর্ণ মারিফত অর্জনের পরেও কুফরি করত। অন্যত্র মহান আল্লাহ বলেন, এরপর যখন তাদের নিকট তা কোরআন আগমন করল, তারা তার মারিফত অর্জনের প্রকৃত পরিচয় জানার পরেও কুফরি করল। আল্লাহর নিয়ামতের মারিফতের প্রকৃত পরিচয় তারা লাভ করে, তারপরও তারা অস্বীকার করে এবং তাদের অধিকাংশই কাফির। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মারিফতের গভীর তত্ত্ব বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।